zulkarnainsaer চেষ্টা করছেন কাল শহীদ হাদির জানাজায় যেন মানুষ না আসে, কিন্তু আমরা জানি কাল স্মরণকালের বৃহত্তম জানাজার নামাজ হবে। সাজ্জাদ শরীফের এই লেখার ভেতর রহস্য আছে বহুমাত্রিক। তার এই স্ট্যাটাসের মূল কারণ আল জাজিরার সাংবাদিক zulkarnainsaerের একটি লেখা, যেখানে তিনি লিখেছেন, আগামীকাল ওসমান হাদির জানাজাকে কেন্দ্র করে সারা দেশ থেকে ঢাকায় লোক জড়ো করে বিপ্লবী সরকার গঠনের ষড়যন্ত্র করছে একটি চক্র। জানাজার নামে লোক সমাগম ঘটিয়ে এরা মূলত ধ্বংসাত্মক কার্যকলাপ চালাতে চেষ্টা করবে, যার অংশ হিসেবে বিদেশি দূতাবাসে হামলা এবং বিভিন্ন সরকারি স্থাপনায় হামলার চেষ্টা করা হতে পারে। এরই ধারাবাহিকতায় 30 থেকে 31 ডিসেম্বর গুম কমিশনের মাধ্যমে আরও কিছু সামরিক বা আর্মির কর্মকর্তাদের নাম ঘোষণা করে সার্বিক পরিস্থিতি আরও জটিল করে তুলতে চেষ্টা করবে এই একই চক্র। এই বিষয়টিকে শহীদ শরীফ ওসমান হাদির জানাজায় জনস্রোত ঠেকাতে বিএনপি ও এজেন্সির গভীর ষড়যন্ত্র হিসেবে আখ্যা দিচ্ছেন কেউ কেউ। তারা বলছেন, শহীদ শরীফ ওসমান হাদির জানাজাকে কেন্দ্র করে সোশ্যাল মিডিয়ায় হঠাৎ করেই একটি ভয়ের সংস্কৃতি বা ফিয়ার মঙ্গারিং ছড়ানো হচ্ছে। বিভিন্ন ভেরিফাইড প্রোফাইল এবং ইনফ্লুয়েন্সারদের স্ট্যাটাস বিশ্লেষণ করলে এটা স্পষ্ট যে এই প্রোপাগান্ডা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং এটি একটি সুপরিকল্পিত ছক। অভিযোগ উঠেছে, গোয়েন্দা বাহিনীর একটি অংশ এবং বিএনপি নীতি নির্ধারকদের যোগসাজশে এই ষড়যন্ত্র তত্ত্ব ছড়ানো হচ্ছে, যেন সাধারণ মানুষ আতঙ্কে জানাজায় অংশগ্রহণ থেকে বিরত থাকে। মূলত দুটি রাজনৈতিক উদ্দেশ্য থেকে এই অপপ্রচার চালানো হচ্ছে। এক, তারেক রহমানের একচ্ছত্র আধিপত্য বজায় রাখা। বিএনপির রাজনীতির মূল কেন্দ্রবিন্দু এখন তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তন এবং দলের শক্তি প্রদর্শন। তারা মনে করছে, যদি শরীফ ওসমান হাদির জানাজায় বিশাল জনসমাগম হয়, তবে তা তাদের জন্য একটি রাজনৈতিক থ্রেট বা হুমকি হতে পারে। কারণ এই জানাজার জনস্রোত প্রমাণ করবে যে মানুষ কেবল দলীয় রাজনীতিতে বন্দী নয়, বরং তারা বিপ্লবী এবং ত্যাগী আত্মার প্রতি শ্রদ্ধাশীল। দুই, বিপ্লবী সরকার গঠনের জুজু দেখানো। তারা অত্যন্ত কৌশলে মানুষকে ভয় দেখাচ্ছেন। তারা দাবি করছেন, এই জানাজাকে কেন্দ্র করে সংসদ ঘেরাও, বিপ্লবী সরকার গঠন কিংবা বিদেশি দূতাবাসে হামলার মতো ঘটনা ঘটতে পারে। এটি মূলত সাধারণ মানুষকে বিভ্রান্ত করার কৌশল। উদ্দেশ্য হলো সাধারণ মানুষ যেন মনে করে জানাজায় গেলে তারা কোনো নাশকতার অংশ হয়ে যাবে বা পুলিশি ঝামেলার মুখে পড়বে, দেশ গৃহযুদ্ধে পড়বে বা তারেক রহমানের আশা বাধাগ্রস্ত হবে। এই ধরনের ইমোশনাল ব্ল্যাকমেইল করে বিএনপির সমর্থকদের এবং সাধারণ পাবলিককে জানাজা বিমুখ করার চেষ্টা করা হচ্ছে। এই ধরনের সুনির্দিষ্ট গোয়েন্দা তথ্য, যেমন 70 থেকে 80% সম্ভাবনা, দূতাবাস হামলার ছক, সাধারণত বিভিন্ন গোয়েন্দা এজেন্সির ব্রিফিং ছাড়া সাধারণ ব্লগার বা অ্যাক্টিভিস্টদের জানার কথা নয়। বোঝাই যাচ্ছে কোনো একটি বিশেষ মহল থেকে এই স্ক্রিপ্টের তথ্যগুলো তাদের দিয়ে বলানো হচ্ছে যেন জনমনে আতঙ্ক সৃষ্টি হয়। মাহমুদুর রহমান বা জামায়াতের নাম জড়িয়ে বিষয়টিকে বিতর্কিত করার চেষ্টা করা হচ্ছে, যাতে সেকুলার বা নিরপেক্ষ মানুষজন এই জানাজাকে দলীয় কোনো প্রোগ্রাম মনে করে এড়িয়ে চলে।
এখন ওসমান হাদির ভক্তদের করণীয় কি? Sharif osman hadi একজন শহীদ, তার জানাজায় অংশগ্রহণ করা প্রতিটি সচেতন নাগরিকের নৈতিক দায়িত্ব। যারা এই জানাজাকে ঘিরে ষড়যন্ত্র তত্ত্ব বা কনস্পিরেসি থিওরি ছড়াচ্ছে, তারা চায় না জনগণ ঐক্যবদ্ধ হোক। তারা চায় জনগণ ভয়ে ঘরে বসে থাকুক, যাতে তাদের দলীয় এজেন্ডা বাস্তবায়ন সহজ হয়। কোনো প্রপাগান্ডা বা ভয়ের কাছে মাথা নত করবেন না। সকল ষড়যন্ত্র রুখে দিয়ে দলে দলে জানাজায় অংশগ্রহণ করুন। শহীদের সম্মান জানানোর অধিকার কোনো রাজনৈতিক দল বা এজেন্সির ষড়যন্ত্র কেড়ে নিতে পারে না। জানাজায় উপস্থিত কমিয়ে দিয়ে শহীদের রক্তকে অপমান করার এই নীল নকশা জনগণই ভেস্তে দেবে ইনশাআল্লাহ। সজাগ থাকুন, বিভ্রান্ত হবেন না। শহীদের জানাজায় শরিক হন, শহীদ হাদির জানাজায় শরিক হন। তবে এরই মধ্যে আরেকটি ঘটনা ঘটেছে। এয়ারপোর্ট থেকে ওসমান হাদির মরদেহ খুব গোপনে ঢাকা বিশ্ববিদ্যালয়ে নিয়ে যাওয়া হয়েছে। রাস্তার দুধারে দাঁড়িয়ে থেকেও তার দেখা পাননি ভক্তরা। পুরো বিষয়টি নিয়ে শিবিরের কেন্দ্রীয় নেতা নাইম তাজওয়ার লিখেছেন, আজকে অনেক কিছুই ক্লিয়ার হলো। হাদিকে কে গুলি করেছে তার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ কারা গুলি করিয়েছে। যারা করিয়েছে তাদের মোটিভ দেখলেই বিষয়টা স্পষ্ট হবে। এক, অর্থাৎ কিছুদিন পরেই একজনের দেশে আসার ঘোষণা আসে, যিনি আগে বলেছিলেন দেশে আসা তার হাতে নেই। তাহলে যাদের হাতে ছিল তারা কি গ্রিন সিগন্যাল দিয়ে দিয়েছে? দুই, কিসের বিনিময়ে এই গ্রিন সিগন্যাল এসেছে? ট্রাইব্যুনালের বিচারে শৈথিল্য নাকি অন্য কিছু? তিন, বাংলাদেশে এজেন্সির মুখপাত্র নামে পরিচিত একজনের হাদি হত্যাকাণ্ডের পর এতদিনের অ্যাক্টিভিটি ও আজকের পোস্ট দেখলে পরিষ্কার হয়ে যায় এই ঘটনায় কারা জড়িত। তার বিশেষ একটা দলের সাথে দহরম মহরম, মানে বিএনপির সাথে দহরম মহরম আপনাকে একদিকে ইঙ্গিত দিবে। এতদিন কারা হাদিকে হত্যাযোগ্য করলো, খুনির জামিন, আইনজীবী, বিচারপতি, রাষ্ট্রপক্ষের আইনজীবীর আচরণ কোনোটাই স্বাভাবিক নয়। চার, দেশে আরেকটা 2008-এর মতো পাতানো ইলেকশন হতে যাচ্ছে, যদি না এস্টাবলিশমেন্টের দেশপ্রেমিক অংশ তাদের সঠিক রোল প্লে করতে না পারে। 2018 সালের সেটআপের কোনো পরিবর্তন আসেনি, প্রশাসন, পুলিশ কোথাও না। পাঁচ, আপনি নিশ্চিত থাকেন এই হত্যাকাণ্ডের বিচার হবে না। খুনির বিচার হলেও এর পেছনে যারা আছে সামনে আসবে না হয়তো কখনোই। আল্লাহ আমাদের দেশকে হেফাজত করুন। আল্লাহ চাইলে নাটকীয়ভাবে সব খেলাই ঘুরিয়ে দিতে পারেন। মহান আল্লাহ নিশ্চয়ই পারেন। দর্শক, আপনার কি মনে হয় জানান কমেন্টের ঘরে। আর এই চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন।